Good morning. এই যে দেখছো ভোরবেলা, তখন বাজে চারটে, সাড়ে চারটে বাজে, আমাদের পাঁচ মিনিট ফাস্ট করা। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা আমার যাত্রা শুরু হলো, মানে ওই ভোরবেলা থেকে। আর আমি তোমাদের সাথে ভোরবেলা থেকে শেয়ার করতে চেয়েছি, কারণ এটাই দেখাতে যে যে প্রথম কথা আমি খুব এক্সাইটমেন্ট ছিলাম, আর দ্বিতীয় কথা হচ্ছে ফার্স্ট টাইম মানে মেয়ে জামাই বলো, এতগুলো বছর আমি গেছি মা বাবার কাছে, ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেটা একটা অনুভূতি যে মেয়ে জামাই আসবে, কোনো কিছুর জন্য ত্রুটি না হয়, আমি যেন আমার মতো করে ভালোবাসা দিয়ে যেন আমি সবটা পারি করতে। তো সেইটা দিয়েই শুরু করেছিলাম এবং তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করেছি যে আমার পরিবারের লোকেরাও একটু দেখুক আমার চেষ্টাটা। চেষ্টা করতে তো এবার শুরু করলাম কাজে হাত দেওয়া, ঘর ঝাড় দেওয়া দিয়ে শুরু করলাম, যেটা সবার আগে দরকার। ঘর ঝাড় দিয়ে শুরু করছি, ঘরে কাজ করছি কিন্তু ঠিকই, কিন্তু আমার মানে মনে হচ্ছে নেক্সট কী কাজ করবো, না কাজ তো প্রচুর সেদিন। আর শুধু মনে হচ্ছিলো আমি পারবো তো টাইমের মধ্যে সবাইকে ঠিকঠাক করে দিতে। যদিও আমি এরকম নার্ভাস হলেও আমি ঠিক সেইভাবে আর কি প্রিপারেশান নিয়ে রাখি। এবার একা হাতে তো অন্য অন্য কাজে কী হয়, মা আসে, তো এবারে আমার মা আসতে পারেনি। এবারে বলতে মানে আমার এই কাজটাতে মায়ের শরীরটা ভালো নেই, আমি বাড়িতে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখনই মা বলছিল আমার পাটা খুব ব্যথা রে, তো আমি যেতে পারবো বলে মনে হয় না। তো আমি আর জোর করিনি, কারণ বাবা আর মায়ের দুজনই বয়স হচ্ছে তো, তো আমি আর এখন আর জোর করি না যে না আসতেই হবে, অবশ্যই আসবে, কারণ আমিও ভাবি সবসময় হয়ে ওঠে না সব কিছু মেনটেন করা।
ঠাকুর ঘরের কাজ অলমোস্ট হয়ে গেল। হুম, সব পরিষ্কার করে এই যে বাসন টাসন মেজে দিয়েছি,
তো এটাই তো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। মানে কোনটার পর কোনটা করব জানি না, বুঝতেও পারছি না। তোমাদের সাথে বললাম ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে, দেখো রাতের বাসন সব রয়ে গেছে, সেদিন অনেক রাত্রিরে ঘুমিয়েছি, তো এটাই।
অলমোস্ট হয়ে গেছে।
আর ঘর মোছা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। মানে কাজ করছি আর ভাবছি পারবো তো পারবো তো এরকম। দিয়ে এবার চলে এসেছি চা করতে। এখানে কি ছিল, এখানে ভয়েস দেওয়া ছিল, তো তখন তোমাদের দাদাভাই গান শুনছিল, দেখবে তোমার দাদাভাই নাচছে, আমি ক্যামেরা করেছি, তো গান চলছে যেহেতু ওখানে তো মিউট করতেই হতো। ওই দেখো ওই দেখো তোমাদের দাদাভাই নাচ করছে, যেই দেখেছে ক্যামেরা অন, ওই দেখো বুঝতে পারিনি। তো আমি ওরকম বদমাইশি করি, দেখে যেই দেখেছে ক্যামেরাটা অন, উনি মুখটাকে ওরকম করে, আর ওটাই আমার বেশি ভালো লাগে ওর পেছনে লাগবে, তো ওটাই। তো ওখানে ভয়েস দেওয়া ছিল, তোমার দাদাভাইকে চা করে দিলাম, যেহেতু আমি চা খাবো না, আমি উপোস করে আছি, যেহেতু ফার্স্ট টাইম বাড়িতে আমাদের ষষ্ঠী পুজো হয়েছে। তো তোমরা দেখতে থাকো, দেখতেও পাবে, আমি সবটা শেয়ার করেছি তোমাদের সাথে, যতটুকু হয়েছে ছোট ছোট করে হলো। ক্যামেরাম্যান ছিল আমাদের বাবান, ডোডো, ওরা আপ্রাণ চেষ্টা করেছে যতটা পেরেছে, আমিও করেছি। তো সবাই মিলে চেষ্টা করেছি, আনন্দও করেছি, ভীষণ মজাও করেছি সত্যি। তাই সবাই এসছিলো, বাবা মাকে খুব মিস করছিলাম, কিন্তু ওই যে বলে না, মিস করার মধ্যেও সবাইকে নিয়ে আনন্দ করতে হবে। বাবা মায়ের বয়স হচ্ছে, সবসময় বাবা মাকে চাইলেই যে পাবো এমন তো কোনো কথা নেই, কারণ জোর জবস্তি করে নিয়ে এসে শরীর খারাপ করার কোনো মানেই হয় না। তো ওটাই চিন্তা করে মানে দেখো এত কাজ সেরেছি, বাজে সাড়ে ছটা।
ঠাকুর ঘরে চলে এসছে এখন সব নিয়ে। না, এই হলো আমাদের বাড়িতে শুভ ষষ্ঠী, মহাষষ্ঠী, জামাই ষষ্ঠী, সব ষষ্ঠী পুজো সকালবেলা আমি আমার এইভাবে শুরু করলাম, সমস্ত কাজ দিয়ে, পুজো দিয়ে। দেখতে পেয়েছো তোমরা, তোমাদের সাথে শেয়ার করেছি, সমস্ত ফল ঠাকুরকে দিয়েছি। আর একটা কোইন্সিডেন্সি বলতে পারো বা সারপ্রাইজ হিসাবে, যেটা আমি এখনও ক্যামেরার সামনে এসে বলিনি, এই যে সাজানো আছে, তো তোমাদের সাথে তো সব শেয়ার করি, এটা না করার কিছু নেই। আমার বাড়িতেই আমি ষষ্ঠী পুজো করব আজকের থেকে নতুন করে চালু করছি, কারণ আমার শ্বশুরবাড়ির নিয়মে ষষ্ঠী পুজো আছে আর কি। তো পুজো দিতে এখানে কেউ মানে এখানে নেই, এটা বটগাছের তলায় যেটা ষষ্ঠী পুজো সেটা নেই, তো সেটা আমি বাড়িতেই করব। ঠাকুরমশাই আসবে, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর আমার গোপু সোনাকে আজকে নতুন জামাটা পরে কি মিষ্টি লাগছে দেখেছো, সো সুইট। চলো তো দাদাভাই একটা কি কথা বলছে শোনো, আমাকে কি উপদেশ দিচ্ছে
না, আমি বলছি যেটা যে কমফোর্টেবল থাকবে। আমি বলছি নাইটি পরেই কাজ করবা, আসবে ইয়ে সামনে একটা ওড়না দিয়ে দেবে, ব্যাস। ওই কে কি বললো ওইসব ভেবে লাভ নেই, আগে নিজে সুস্থ থাকবো তারপর তো।
দেখেছো। আমি বলি না তোমাদের দাদাভাই একদম অন্যরকম।
ঠিক আছে।
ও বিশেষ করে কি বলতো, ও জানে আমার শরীরে কষ্ট হলো না, ও তো জানে শরীর আমার কষ্ট আমার সংসার পুরো একদম বেঁকে বসে যাবে। এই যে বাজার নিয়ে চলে এসছে,
আম নিয়ে এসছি।
মালাটা পরিয়ে দাও বাবাকে, মালাটা পরিয়ে দাও, মালাটা পরিয়ে দাও বাবাকে। এই যে শ্বশুরমশাইকে একটা মালা, আমি বললাম মালা পরিয়ে দিও বাবাকে আজকে, সবাই আসবে টাসবে, যার জন্যেই সব কিছু। এই যে মর্নিং, গুড মর্নিং, Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্যে। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। নীলিমার হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সবাই খুব আনন্দ করো, এনজয় করো। জামাইরা শাশুড়ি মায়ের খুব ভালোবাসা এবং আদর নিও, জামা শাশুড়ি মাকে সম্মান দিও, এটাই বলবো।
কারণ শুধু দিখা বা নমস্কার দিয়ে কোনো লাভ নেই। শাশুড়ি মাকে নিজের মায়ের মতো ভালোবেসো, ভালো হয়, খারাপ হবে না। কারণ তুমি যার বাড়ির থেকে মেয়েকে নিয়ে গেছো, সে যেমন তোমার মাকে আপন করে নিয়েছে, তুমিও তোমার মেয়ের মাকে আপন করে নাও, ভালোই হবে, ঠকবে না এবং জীবন সুন্দর মধুর হয়, এটা আমার বিশ্বাস। তো চলো, আর সমস্ত মায়ের সন্তানদেরকে আশীর্বাদ করি, সবাই যেন মায়ের কোল জুড়ে থাকুক। মা ষষ্ঠীর কাছে এটাই প্রার্থনা করি, সব সন্তান যেন মায়ের কোল জুড়ে থাকে। তো চলো, আমার সকাল হয়েছে আজকে অনেকক্ষণ আগে, তোমরা দেখেছো আমি সবটাই শেয়ার করেছি। এই মাত্র এই যে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এলাম ওই ঘর থেকে, আর এই যে বাজার চলে এসেছে তোমাদের দেখিয়েছি। এবার আমি এক এক করে বসাবো, মানে সকালে সবার আগে ব্রেকফাস্ট করব সকালে, সেটা করব লুচি আর চানা পনির, এটা করার ইচ্ছা আছে। তো চলো সেটা শুরু করি। ইচ্ছা আছে বলে দাঁড়িয়ে থাকলে তার হবে না, করতে হবে তো। সবাই আসবে, খাওয়া দাওয়া হবে, পুজো আছে, পুজো ঠাকুরমশাই চলে এলে তখন আবার হবে না, তো জন্য আমি আপাতত এখন করে কিছুটা হলেও এগিয়ে রেখে দিই। তারপর বাবার এখনও ঘুম থেকে উঠতে পারিনি। আমি কালকে একজনকে, আমাদের ইউটিউব পরিবারে একজনের সাথে আলোচনা ছিল, তো তারা আমাকে বলছে, আমি বলছিলাম আমি চারটে উঠে, তো বলছে চারটে উঠে কী করবে? আমি বললাম আমি একা হাতে তো পেরো না। বলছে তাহলে এক কাজ করো, আমাকে টোন কেটে বলছে তুমি রাত্রি আড়াইটে তিনটের সময় উঠেছো। তাহলে তোমাদেরকে শেয়ার করেছি দেখেছো তো, সাড়ে চারটে উঠেছি। আর এখন কটা বাজে জানো? আমি পুরো কাজ কমপ্লিট করে এলাম, এখানে দেখলো হ্যাঁ আটটা তেতাল্লিশ, পারলাম নটা বাজে, ওই যে পৌনে নটা, আটটা তেতাল্লিশ মানে পৌনে নটায় বাজতে যায়, তাহলে মিললো এটাই। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই, সেটা হচ্ছে ইউটিউব পরিবারে এসে আমার এই ষষ্ঠী ব্যাপারে কোনো অভিজ্ঞতা ছিল না। আমাদের বাড়িতে কোনো, আমার বাপের বাড়িতে কোনো নিয়ম নেই, শুধু যাও খাওয়া দাও এই অবধি। তো আমার ইউটিউব পরিবারের সমস্ত বোন এবং সন্তানের মতো যারা আছে তারা আমাকে সত্যি খুব ভালোবেসে প্রচুর হেল্প করেছে। তো নাম বলতে গেলে অনেকের নাম বলতে হয়, সর্বরী আছে, মীনাক্ষী আছে, নিবেদিতা যার বিয়েই হয়নি, সে তার ছোটোবেলাকার ষষ্ঠী পালন কীভাবে হয়েছে সেটা শেয়ার করেছে, সুস্মিতা করেছে, তারপরে তোমার মৌমিতা করেছে, সবাই সবাই আমাকে হেল্প করেছে, দিদি এইভাবে হয় এইভাবে হয়, শিউলি করেছে। তো সবার নামটাই নিলাম, কারণ হচ্ছে এরা হচ্ছে আমার খুব ক্লোজ। এরা আমাকে, আমি এদের কাছে শেয়ার করেছি কিভাবে কি করবে, এরা আমাকে বুদ্ধি দিয়েছে, দিদি এইভাবে করো, দিদি এই এই মেনু করো, দিদি এই এই মেনু করো। রাত্রি সাড়ে বারোটা অবধি প্রায় এই চলেছে, দিদি এই এই মেনু করো, দিদি এটা বাদ দিয়ে দাও, গরম খুব বেশি রিচ করবে না। কিন্তু ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট। আমিও যেমন, ওরাও তার সাথে আমার সাথে সাথে ওরাও আনন্দ করেছে এবং আমার ব্লগ দেখার জন্য ওরা আমাকে বলেছে দিদি ওয়েট করে থাকলাম, কিন্তু খুব সুন্দর করে ব্লগ করবে, আমরা দেখব। বিশাল বড় পাওয়া নীলিমা বিশ্বাস তোমার। চলো
তুমি এটা কি করছো?
সকালে ব্রেকফাস্ট লুচি আর চানা পনির ওখানে রাখা আছে, করে রেখে এসেছি।
চানা পনির কোথায়? এই যে চানা পনির।
লুচি তরকারিটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব খুশি।
হুম।
জামাইয়ের সাথে সাথে আজকে উনিও পাচ্ছে, খুব খুশি। এইসব খাবার হলে একদম বিশ্বাস দেওয়ার কোনো কথা হবে না। আর বাদ বাকি না করিনি জানো তো, রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই তালশাঁস নিয়ে এসছে কতগুলো, ওগুলো রাখতে হবে, সাইজ করতে হবে। এদিকে আমি প্রীতমের জন্য গুছিয়ে রেখেছি, এই যে গুছিয়ে রেখেছি, এগুলো সব ঢেকে রাখবো এখন। এই যে ধান দুব্বো, একটু হলুদ, দই তো আনাই আছে, হলুদ আর দইয়ের ফোঁটা দিতে হবে। আর ডিনার সেটটা বের করে এই যে সব একদম রেখে দিয়েছি কোন, এই যে ঠিক আছে। তো চলো এখানে থাক এটা। আর এই যে আমাদের মা ষষ্ঠী একদম ঘরের সামনেই, আমাদের মা ষষ্ঠী একদম ঘরের সামনে বইতে বইতে কপালে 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 নকলে নকলে কোকলে কোকলে, এটা হচ্ছে আমাদের মা ষষ্ঠী, দেখেছো তো সারাক্ষণ ঘুমায়।
এই বসলো ঠাকুরমশাই এলেন, এই বসলো আমার বাড়িতে মা ষষ্ঠীর ঘর। তো মা ষষ্ঠীর কাছে একটাই অনুরোধ, বিনোদন, যাই কিছু, যে আমি যেন নিষ্ঠাভাবে মায়ের পুজো করতে পারি এবং আমার স্বামী সন্তান যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, সমস্ত সন্তান যেন তার মায়ের কোল জুড়ে থাকুক, এটাই হচ্ছে আমি যেন দায়িত্ব পালন করতে পারি ঠিকঠাক করে।
ওম গঙ্গা করাবৈরমালিকোনামচিন্ত্রমবিবস্বমনভাসতে বিষ্ণু তেষ জগৎসবিত সূচসবিত কর্মদায়িন মার্গং ওম নভবনর্গং দিবাকরম ওম।
এই মিটল আমার বাড়ি ষষ্ঠী পুজো। ওহ কি শান্তি লাগছে। চলো এবার একটু আমি জল খাই, জল টল খেয়ে তারপরে চা খাই।
কিছু বলতে চাও মা তোমার এই কাজের ব্যাপারে?
না বাবা, এখন বলার কিছু আর পাইনি।
কত কি করেছো তুমি?
এমনি করে দুটো হাত, দুটো হাত একসাথে করে। এখান থেকে কোন ফলটা যেটা তুমি খাবে সেটা এখনই, মানে
তোমার আমটা হাতে দিই, ডান হাতে করো সবাই সাথে কেউ বাঁ হাতে না, আমার দিলেই না, আমি ডান হাতে করো। চলো একটু পিছন দিকে আন। ঠিক,
এই ঘরটা ঠান্ডা আছে।
কাশিটা তুলছিস?
হুম। তুমি কি করিতাছো মা?
এই যে দেখাও তো দাদাকে আমি কি কি দিয়েছি।
আর দেবা না কিন্তু, আর দিও না, আমি এতগুলো খাবো না।
কি কি দিয়েছো বল, মেনু বল।
বল। লুচি, চানা পনির, মিষ্টি, ফ্রুট, ফ্রুট, আর এই যে ফ্রুট, এই যে আরো ফ্রুট,
হুম। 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 সব
এটা এটা সরা, এটা সরা।
সব ফ্রুট ফ্রুট। এই যে এটা কি বলো বলো? এটা দহি।
দহি।
এটা কি করা হবে? ফোটা দেওয়া হবে।
বসো প্রীতম।
আমাকে ভালো লাগছে তো?
হুম।
প্রীতমের ফোন এসছে।
আমাকে সুন্দর লাগছে তো? তোমার উঠবে কেন সেটা আমি জানি, অফিস আছে আজকে। আচ্ছা হ্যাঁ, এইটা পরে প্রবলেম হবে। এক সেকেন্ড ধর।
এটা কি?
এগুলো কি ছোট্ট ছোট্ট বড় বড়?
ওটা তোরা পারবি বলে মনে হয়, প্রীতম আর তুই দুজন মিলে কর, নাহলে পারবি না সেট করতে। ম্যানুয়াল দেওয়া আছে দেখ।
ও আচ্ছা,
এই জুতোর র্যাক যেরকম সেটিং হয়েছে, এটাও সেই আলমারি,
ও আলমারি।
এটাও তো।
গেল গেল, এখনো তুলে তুলে
তা এখন সেট করে চেন সিস্টেম তো, সামনে চেন সিস্টেম। আমাকে তোমাকে।
এই যে এখানে রান্না সব।
যেরকম।
যেভাবে করতেছো এটাও সেই সেইভাবে এই যে এইগুলো তুলে ফেলে দিয়ে সাইডে।
এই যে এখানে এখন একটা জিনিস তৈরি করার চেষ্টা চলছে, আর ওখানে দুই বাদর কম্পিউটার চালানোর চেষ্টা করছে। জি, কি কি মেনু করেছে একটু বলে দাও তোমার। চাটনি,
ওই তো ঝোল গিয়ে বলুন, বলো তো মাম্পি কি কি মেনু আছে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল?
এটা কি চাটনি? কিসের চাটনি?
এটা হচ্ছে আম দিয়ে টমেটো দিয়ে চাটনি, এটা হচ্ছে সর্ষে ইলিশ, এটা হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি, লাল শাক ভাজা, পাঁচ রকম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ডাল, আর হচ্ছে এখানে আছে হচ্ছে পাবদা মাছ।
হ্যাঁ, আর এটা হুম,
পছন্দ হয়েছে?
তো এই যে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল।
এবার ওর মধ্যে এরকম থাক থাক তো তোদের যে রেগুলার যে জামা কাপড় ওর মধ্যে রেখে দিবি, নোংরাও হবে না, দেখতেও ভালো লাগবে।
এত কিছু রান্না হয়েছে।
জামাই ষষ্ঠীটা তুই কিরকম উপভোগ করছিস?
মজা করছি, সোনা দানা পরে গলাটা নেকলেস খুলে রেখেছি, আর নিতে পারছি না তাই।
মজা করছো? আচ্ছা, সোনা দানা পরে গলাটা খুলে রেখেছে। প্রীতমের কেমন লাগছে প্রথমবার জামাই ষষ্ঠী? দারুণ লাগছে, এক্সপেরিমেন্টাল তাই তো? কেমন লাগছে? একটা আনন্দ, খাবার দাবার দারুণ লাগছে। তো চলো আজকে লাঞ্চের মেনু কী কী হলো জামাই ষষ্ঠী স্পেশাল তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী আছে। ভাত তো আছেই, চিকেন আছে, ঠিক আছে, ডাল আছে, আচ্ছা পাঁচ রকম ভাজা আছে। হ্যাঁ, তোমাদেরকে বাবান দেখিয়েছে তখন, আমার যাও বলেছে, তো আমি একটু শেয়ার করে দিই। আচ্ছা, লাল শাক আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, ইলিশ মাছ আছে, দই ইলিশ, আচ্ছা চাটনি আছে, আচ্ছা পাবদা পাবদা তেল ঝোল আছে, হুম পাবদা তেল ঝোল আছে।
আমি আসল কেটে
এই হচ্ছে গেল। আচ্ছা, আর এখানে আছে মাটন, মাটন কষানো হচ্ছে, হয়ে গেছে প্রায়, কষানো হয়ে গেছে। এই যে এই যে একদম সুন্দর একটা, কেমন হয়েছে রেসিপিগুলো তোমরা অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? জামাই ষষ্ঠী স্পেশাল, ঠিক আছে? তো চলো, আর আমার হচ্ছে এই অবস্থা, চোখ মুখে শাড়ি পরে একদম এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? চলো
রোদ পড়ছে, বাপি দিয়ে দাও ওর গায়ে।
নাও প্রীতমের থালা এই যে সাজিয়ে দিয়েছি, তোমরা সবাই দেখো, আমি আমার মতো করে চেষ্টা করেছি।
আমি আর খাবো না।
দই, ইলিশ, চিংড়ি মালাইকারি সবটাই দিয়েছি।
এক থালাতে খেতাম, তাই তো খেতে হবে না, তাহলে এক থালাতে খাওয়া হতো।
এখন প্রীতম, প্রীতমের কেমন লাগছে সেটা প্রীতম জানে, সাজানোটা দেখে। তোমার কিরকম হয়েছে? সুন্দর হয়েছে তোমার? একদম এইভাবে সাজিয়ে দিলাম।
বাদ দিবি না?
না দিলেও হতো আমার পাত থেকে।
সবাইকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি না।
আমার থেকে ভাজাভুজি তুলে রাখো,
কার থেকে? না
এখান থেকে ট্রান্সফার হবে।
না শোনা
খাও, তোমাকে যা দিয়ে দিয়েছি এগুলো খেতে হবে।
ওরটা কি হবে? আচ্ছা এটাও আমাকে দিলি?
এটা হচ্ছে আমার শাশুড়ি, যারা প্রথম আমার ঘরে এসছো তারা দেখো, ওটা হচ্ছে আমার শাশুড়ি, তোমাদের দাদা ভাইয়ের মা।
আর বাইরে আমার শাশুড়ি।
এটা হচ্ছে আমার ছোটো যা, নিজের যা, মানে তোমাদের দাদা ভাইয়ের ভাইয়ের বউ, হ্যাঁ আপন ভাইয়ের বউ ওটা। তো চলো, আর হচ্ছে ডোডোর শ্বশুর বাইরে বসা। চলো তোমাদেরকে কথা বলবো না, শুধু দেখে নাও।
ওখানটায় ঠান্ডাটা বেশি।
এই সবাই আছে।
এসি আমি দেবো, গরম।
আর ওই যে ডোডোর শাশুড়ি। এটা হচ্ছে ছোটদি, এটা হচ্ছে ডোডোর শাশুড়ি। তোমরা আজকে এর আগেও দেখেছো, আজকে আর একবার দেখালাম। তখন দিদি, হ্যাঁ তাদের
যারা নতুন বন্ধু আছে, নতুন জয়েন করেছে
বিয়ান
জন্যে এটা হচ্ছে
তাদের জন্য
বলো, বিয়ান।
বিয়ান বলবো মা, কারণ আমাদের কাছে সর্দি সর্দি থেকে দিদি হয়ে গেছে।
হ্যাঁ বলো বিয়ান। না, এটা বিয়ান।
আমরা সবাই মিলে গল্প আড্ডা মস্তি, সবাই বসে আছি, সবাই মিলে গল্প আড্ডা। আমি আর পারিনি, আমি কাপড় চোপড় খুলে ফেলেছি।
চৌত্রিশ বা
এই যা মোমো খাবি?
সবাই আমাকে দেখে দয়া হচ্ছে যে তুমি কাপড়টা খুলে ফেলো, মানে আমি কিরকম ঘেমেছি তাহলে ভাবো।
এই যে তুমি মোমো খাবা?
ওই তো ওদের জন্য এক প্লেট আবার
সবাই বসে আছে,
কদিন আগে আমাদের ওখানে মশলা করে দিয়ে কি বলতো, চিকেন চিকেন দিয়ে খেমা করেছে।
এখন তো টাকা তুমি দিচ্ছ, আমাদের বলে দিলে পঞ্চাশ দেবে, আমি পঞ্চাশ।
চা বসেছি, চা।
এই যা, কি তুই খাবি?
জ্যৈষ্ঠ মাসে তোমরা লাউ খা খাও
না লাউ খাই না ডোডো, লাউ খাই না, জ্যৈষ্ঠ মাসে লাউ খাই না।
করে ওই টাইম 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 করে যাবে, টাইম টাইম মতন যাওয়ার দরকার নাই, টান টান করে
পাঁচটার সময় উঠবি, রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে।
আমার তো সব করাই আছে, শুধু খেয়ে শুয়ে পড়লে হলো, ভাত টাত সবই করা আছে।
তাড়াতাড়ি শুয়ে পড়বি।
ওদের নাকি আবার তাড়াতাড়ি
কি বলেছে আপনাকে শুনেছেন?
ঠিক।
ওটা গিয়ে খুলে রাখবেন কিন্তু গরম, আপনি তো গিয়েই আর খাবেন না, একটু খুলে রাখেন বুঝেছেন? এ হাঁচি দিল রে,
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ওই যে
তুই একটা ই করিস, লবণ বাজারে কত দাম?
কি গো
ষষ্ঠী করতে এসছে আমার যা, খালি হাতে যাবে এর জন্য। হ্যাঁ বলো।
বলছি গেঞ্জি কি ওর থেকে এক সাইজ বড় এনে দেবো নাকি দেখো পরে গিয়ে?
সেটা তো আমি বললাম, সেটা ওর মা ভালো বুঝবে। এটা হচ্ছে আমার যা এসছে ওর মেয়ের জন্য এটা দিয়েছে তোমাদের দাদাভাই কিনে।
না না ঠিক আছে।
আচ্ছা ছেলের জন্য দিয়েছে এটা, যেহেতু ষষ্ঠী করতে এসছে আমার বাড়িতে আমি ডেকে এনেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, গেঞ্জি এক সাইজ বড় এনে দিই।
এটা ওই যে মা বলছে বড়োর জন্যে, আর ডোডো এই শাড়ি দুটো দিয়েছে, একটা মাম্মামকে দিয়েছে, আমি তো দিয়েছি যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে।
না না বড় গেঞ্জি বড় ভালো তো না।
এটা হচ্ছে মাম্মামকে দিয়েছে ডোডো, আর এটা হচ্ছে ওর ছোটো মাকে দিয়েছে ডোডো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর, সব কিছু খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। আর এই ভদ্রমহিলা যে কুর্তিটা পরে যাচ্ছে ওটা আমি দিয়ে দিয়েছি ভদ্রমহিলাকে। ভদ্রমহিলা ভদ্রমহিলা শাড়ি পরছিল, আমি শাড়ি পরতাম না, দিয়ে দাও দাদা পাল্টে নিয়ে এসে দিক।
দিদির জিনিস বোন পরতেই পারে নাকি?
এটা হ্যাঁ বলছে এটা ছোট হবে বলছে যখন পাল্টে এনে দিক, এক সাইজ একটু বড়।
আবার চাই।
এইটা শুধু মেয়েরটা বোধ হয়, তাই যাও ওকে নিয়ে যাও, তাহলে একেবারে ভালোভাবে টিন নিয়ে আসতে হবে, আর এবার পাল্টা পাল্টি কর। আর প্রীতমকে নিয়ে গেলে না, প্রীতমের প্যান্টটা চেঞ্জ।
ওঠো, চলে আসি। হ্যাঁ, ভালো থেকো সব, আসি।
আসুন।
এবারে গৃহপ্রবেশ করে যেদিন করবে আমাকে বলবো, আমি প্রসাদ খেতে আসবো।
এই জমিটাও কিন্তু মায়ের, জানো জানো এটা।
হ্যাঁ গল্প করেছে।
এখন বন্ধুগণ এসছিল খালি হাতে, এখন এখন লাগেজ টেনে নিয়ে যেতে পারছে না।
আমি না একটু বলছি
দেখুন বন্ধুগণ কি নিয়ে এসেছিলে, কি নিয়ে
খালি হাতে আসিনি,
আমার
এসেছিলে?
আম আর কুমড়ো।
ক্যাপচারটা কর, আমার একটা ক্লিক করে দে।
হ্যাঁ, যা নাকি আমি এখনো চোখেই দেখিনি, এমন আম কুমড়ো নিয়ে এসেছে আমি চোখেই দেখিনি। আর আম কুমড়ো যখন নিয়েছিল এরকম করে বেঁকে গেছিল আমার শাশুড়ি,
হ্যাঁ বেঁকে গেছি,
আর আমার যা বেঁকে গেছে।
আমি পুরো বেঁকে গেছি।
ও আচ্ছা বাবা, দুজনকে
টাটা।
না সবাই চলে গেলাম মোটামুটি। ডোডো তো আর প্রীতমেরা তো থাকবেই আজকে ষষ্ঠী বলে। আমার বাড়ি জামাই ষষ্ঠীতে নতুন গেস্ট, এটা হচ্ছে ডোডোর ভাই, বলো ভাই। ওর এটা এটা মাস্তো তো দেওয়ার হয় সম্পর্কে, বাট ডোডো ডোডোর হচ্ছে এটা ভাই, কিন্তু সম্পর্ক হচ্ছে ডোডোর মাস্তো তো দেওয়ার এটা। কিন্তু ডোডো বিয়ে আগে থেকে কি শুরু থেকে কি এখনো পর্যন্ত ওটা ভাই, আর এটা ভাই, আর ওরও দিদি এটা
আমি দিদি ওকে সেখানে বৌদি বলবি।
রিমাদি না রিমা।
হ্যাঁ, ওকে বলায় কি বৌদি বলবি, আমার দ্বারা হয় না, রিমাদি বলবো।
রিমাদি। ও খাবে না, ও এসেছিলো ঘুরতে, আমি বললাম খেয়ে যাও মাটনের ঝোলটা, সবাই বলছে ওয়াও হয়েছে, ও ঠিক করতে পারছে না কি করবে, দিয়ে আমি বস করিয়ে দিয়েছি ওকে, চলো খেয়ে নাও। চলো সবাই যে যার খেয়ে শুতে চলে গেছে। জামাই ষষ্ঠীর সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন যা যা যতটুকু পেরেছি কাজের মধ্যে দিয়ে। এই যে এতগুলো বাসন সব মাজলাম, মেজে যে তরকারিগুলো আছে ওগুলো সব গরম করলাম, আর নিজে আবার গা কাপড় ধুয়ে এলাম, দিয়ে আবার চিড়ে আর আম খেলাম। দইটা রাত্রেবেলা খেলাম না, স্কিপ করে গেলাম। দিয়ে চলো আজকে যতটা যা পেরেছি সারাদিন শেয়ার করেছি, ভীষণ আনন্দ করেছি, সবাই আনন্দ করেছে, সবাই খুব ভালোভাবে খাওয়া দাওয়া করেছে, ভীষণ ভালো লেগেছে। ভালো কাজ করলে সবারই ভালো লাগে, এটাই একটা। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweetness, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো।